এই একটা গাড়িতে লাভ করেন কত?
1 টাকা,
1 টাকা লাভ হয়। তাহলে তিনটার দাম কত?
30 টাকা।
30। নেন, আপনি রাইখা দেন পুরাটাই।
না কাকা,
আরে এই কাকা এগুলা কি বেচতেছে, চলেন তো ওনার সাথে একটু কথা বলি। এই কাকা, পোলাপানের খেলনা আর পাতিল, দাঁড়ান একটু থামি। এই গাড়িগুলা কত করে বিক্রি করেন?
10 টাকা, 10 টাকা।
10 টাকায়? এই যুগে 10 টাকায় জিনিসপত্র পাওয়া যায়? এই যে এইগুলি কি 10 টাকা?
যেই জানেন 10 টাকা।
মানে আপনার কাছে যা আছে সবই 10 টাকায়, দূরবীনও 10 টাকা। কি বলেন না বলেন? তাহলে আমারে
আমরা তো হইলো চুল দিয়া বরং কিছু নেই, এই যে চুল দিয়া দেয় 1 টাকারও বেশি 10 টাকা। এই হাড়ি বাতি চুল নেই, ভাঙ্গা চুলা নষ্ট মোবাইল টোবাইল।
এগুলা কিনেন আর এগুলা বেচেন, নাকি ওগুলার বদলে এগুলা দেন?
হ্যাঁ, এগুলো বদল দেয়। চুল পাইলে কিনতেও নেই টাকা দিয়া, নষ্ট মোবাইল ফেলে কিনে নেই, হাড়ি বাতি দেই।
চুল কিনেন কাকা, চুল।
হ্যাঁ, মাথার চুল মহিলাকে আশ্রয় নিয়ে আপনি কোন।
আমার চুল কিনবেন? বড় বড়।
হ্যাঁ, এই আলগা চুল বানায়, চুলের খোপা, চুলের গুছি পর চুল বানায়,
এটা দিয়ে কি হয় কাকা? আলগা চুল বানায়। এটা কি কাইটা বেচে না ওই যে চিরুনিতে যে আসে?
চিরুনি দিয়ে দেখে আসে আশ্রয় নেই
এটা কি হিসাবে কিনেন?
কেজি হিসেবে।
ও আচ্ছা, কেজি কত করে কিনেন?
আমাকে কেনার কোনো সময় 6,000 কিনি, 7,000 কিনি, 8,000 কিনি, 9,000 কিনি।
6, 7, 8, 9। কাকা আমার একটা লাল গাড়ি দেন, একটা সবুজ গাড়ি দেন, আর একটা তিন কালার আছে না আপনার কাছে?
না, 3 কালার নেই।
কয় রকম রং? এটা এই রং একটা দেন, এই রং একটা দেন, আর ওই যে ওই রং একটা দেন।
এটা
হ্যাঁ, এই একটা গাড়িতে লাভ করেন কত?
1 টাকা,
1 টাকা লাভ হয়। তাহলে তিনটার দাম কত?
30 টাকা।
30। নেন, আপনি রাইখা দেন পুরাটাই।
না কাকা,
কে?
আমি কাকা কাজ করিয়া খাই। এখন আপনি টাকা দিয়ে দেবেন, একটা ফকির লিস্কি পেলে হেঁটে এক কথা। আমি কাজ করি, আল্লাহ আত্মাও দিছে, কাজ করিয়া খাই। একটা আমার তো একটা নিরীহ মানুষের দিলে সেটা উপকার আছে না।
আপনি আমার কাছে নিরীহ, আপনি অনেক সৎ মানুষটা, আপনাকে আমি দিলাম, যদি সমস্যা না থাকে রাখেন। কাকা তাহলে আপনার কাছ থেকে বিদায় নেই কাকা, এটা আপনি রাখেন, এটা আপনাকে আমি দিলাম, যদি কিছু মনে না করেন। এই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে, এগুলা কিনতাম তো ছোটবেলায়, কিনা দড়ি দা বাইন্দা তারপরে ঘুরতাম।
হ্যাঁ,
তো এইটা দেখে আমি ওখানে দাঁড়ায় গেছি যে এই জিনিস তো আসলে ইদানিং পাওয়া যায় না।
তাও আমরা আনি চুল, আল্লাহ আমরা চুল কিনি তো মেন কথা, আমরা মহল্লা মহল্লা আটকে যা চুল কিনি, এই মোবাইল টোবাইল ভাঙ্গা চুলা নষ্ট মোবাইল টোবাইল কিনে নেই, হাড়ি বাতিল দিয়ে দেই।
হ্যাঁ
এই
বুঝতে পারছি। যাক কাকা, আরেকদিন যদি দেখা হয় আবার কিনবো।
আমার মনে করেন হয়তো কেউ এতক্ষণ চুল দিল, মানে 20 গ্রাম চুল দিল, তাই 20 গ্রাম চুল আমরা মনে করেন 100 টাকা দিয়ে কিনি, খেলনা কেউ এরকম দুইটা খেলনা দিয়ে নেয়।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ, দেখা হবে। ও উত্তরাতে বেশি বেচে মানুষ চুল, ফ্যাক্টরি।
ফ্যাক্টরি হয় হ্যাঁ, যত বড় বড় ফ্যাক্টরি চুলে এই আলগা চুলে খোবা মাফা বানায় সব উত্তরা 10 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টর, 12 নম্বর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কই থাকেন?
আপনি কোথায় থাকেন?
আমি তাই মিঠু কালশিতে।
মিরপুর কালশিতে থাকেন। আচ্ছা কাকা, ঘুরতে ঘাটতে আরেকদিন দেখা হয়ে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। আচ্ছা, আঙ্কেলের সাথে অনেকক্ষণ কথা বললাম। আঙ্কেল এতটাই মানে সৎ, সে বলতেছে যে যারা ফকির মিসকিন তাদেরকে সাহায্য করলে টাকা দিয়েন, উনি তো কাজ করে খায়। আর উনি একটা গাড়িতে লাভ করে হচ্ছে বললো 1 টাকা। তাহলে চিন্তা করেন ওনার সারাদিনে ওনার কাছে হয়তো 100টা আইটেম আছে বা আর একটু বেশি, তো হয়তো একটা 1 টাকা, একটা 2 টাকা, এরকমভাবে ওই প্রোডাক্ট থেকে হয়তো 100-200 টাকা করেই লাভ করে পার ডে। অ্যান্ড তারপরে যেটা আমি বুঝলাম যে চুল উনি কিনে হয়তো ওইখানে উনি কেজিতে একটা লাভ করে, চিরুনিতে যে চুল আসে ওই চুলগুলা নাকি কিনে। আমি এটা ছোটোবেলায় শুনছিলাম যে এরকম বাজারে বাজারে সরি বাসায় বাসায় গিয়ে মানুষ চুল কিনে বিক্রি করে। আর এই আঙ্কেল হচ্ছে ওনাদের মধ্যে একজন, উনি চুল কিনে দেন হচ্ছে উত্তরাতে বিক্রি করে। উত্তরা যে ফ্যাক্টরি আছে ওখানে নাকি এই চুল দিয়ে আবার আলগা চুল বানায়, উইক বানায় আর কি। আমার এই ট্রেডটা সম্পর্কে টোটালি আইডিয়া নাই, যদি কখনো আইডিয়া নিতে পারি আপনাদেরকে জানাবো। তবে আসলে আঙ্কেলের ওই ছোটো জিনিসগুলো দেখে আমার খুব অন্যরকম লাগছে। আমার মনে হয়েছে যে আসলে এই উনি তো স্বপ্ন বিক্রি করতেছে, তাই না? মানুষের সবচাইতে যেটা সুখের মুহূর্ত ওটা হচ্ছে এই শৈশবকাল। এই টাইমে মানুষের কোনো টেনশন থাকে না, কোনো কিচ্ছু থাকে না। প্রতিটা মুহূর্ত এই টাইমটা মানুষ নিজের বর্তমান সময়টা নিয়েই ভাবে, একদম বর্তমান সময় নিয়ে ভাবে। কখনো সে চিন্তা করে না যে ভবিষ্যতে 1 বছর পরে কি হবে, 5 বছর পরে কি হবে। আস্তে আস্তে চিন্তা বাড়ে যদিও, বাট ওই টাইমটা কখনোই চিন্তা থাকে না। ওই টাইমটা হলো সবচেয়ে মধুর সময়। অ্যান্ড ওই টাইমে একটা খেলনার জন্যই ধরেন যে পুরা মানুষ অপেক্ষা করে। দিনের বেলা খেলনাটা ধরেন কিনলো, রাতের বেলা ঘুমের মধ্যেও দু একবার চিন্তা করে আরে খেলনাটা কিনছি, খেলতে তো হবে। তো ব্যাপারগুলো এরকম হয়। তো উনি এই স্বপ্ন, এই সুখের সময়ের সুখের কিছু মুহূর্ত কাটানোর জন্য সুখের কিছু জিনিস, কিছু বস্তু বিক্রি করতেছে। তো আমিও তিনটা কিনে নিচ্ছি। কারণ আমি এই গাড়ি দিয়ে আসলে কি করব বলেন, মানে এই গাড়ি দিয়ে কি আমি খেলবো? আসলে ওই বয়স তো নাই, এটার মধ্যে ওই পিনিকটা নাই। আমি হয়তো এই খেলনাগুলো রাস্তায় কোনো কেউ কাউকে দেখলে দিয়ে দিব, এর চেয়ে আর কিছু করারই নাই, মানে বাচ্চাদেরকে দিয়ে দিব। এটাই আজকে ধরেন আমার একটা ভালো কাজ। আর ওই আঙ্কেল এরকম স্বপ্ন বিক্রি করতেছে বলে ওনাকে আমি একটু হালকা হেল্প করার চেষ্টা করলাম। আসলে 200 টাকা দিয়ে এই যুগে কিছুই হয় না, উনি একবেলা খাইলেই হয়তো টাকাটা শেষ হয়ে যাবে, বাট মনে হইলো একটু হেল্প করি বা মনে হইলো একটু দেই, কারণ আমার যে সুখের যে মুহূর্তগুলো মনে পড়ছে ওনার এই খেলনাগুলো দেখে, এইটাই আসলে আমার কাছে অনেক বড় পাওয়া ছিল। এটা 200 কেন, এটা 2 লাখ টাকা দিয়েও মানে এই যে শৈশবের যে স্মৃতি আমার মনে পড়ছে, এটার দাম আমি ওনাকে দিতে পারতাম না। যাক, এই হলো ব্যাপার।